এসএসসি পরীক্ষার রেজাল্ট বা দাখিল পরীক্ষার রেজাল্ট তুমি বাসায় বসে থেকে তোমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিভাবে দেখবা, আজকে আমি এই ভিডিও ক্লাসের মাধ্যমে তা দেখিয়ে দিব। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তুমি বাসায় বসে থেকে নিজের রেজাল্ট নিজে দেখতে পাবা। প্রথমে তোমাদেরকে গুগলে চলে আসতে হবে। গুগলে এসে তোমাদেরকে এখানে সার্চ করতে হবে এডুকেশন বোর্ড রেজাল্ট সার্চ করতে হবে। সার্চ করে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এরকম, এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটে আসার পর তো স্যার খেয়াল করেন এখানে প্রথম অপশনটা লেখা রয়েছে এক্সামিনেশন। আমরা স্যার যারা এসএসসি পরীক্ষা দিয়েছি অথবা দাখিল পরীক্ষা দিয়েছি, প্রথম আমাদেরকে এখান থেকে ওই অপশনটি সিলেক্ট করতে হবে। তো প্রথমে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, আমরা এখান থেকে কি এসএসসি অথবা দাখিল এই অপশনটি সিলেক্ট করব। তারপরে স্যার আমাদেরকে ইয়ার সিলেক্ট করতে হবে। এই ঘরে আমাদেরকে ইয়ার বা কোন বছর আমরা পরীক্ষা দিয়েছি ওই বছরটা এখানে সিলেক্ট করতে হবে। আমরা স্যার 24 সালে পরীক্ষা দিছি না, তাহলে স্যার আমরা 24 সালটা সিলেক্ট করব। তারপরে স্যার আমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিছি এই ঘরে আমরা তা সিলেক্ট করতে হবে। যারা স্কুল থেকে পরীক্ষা দিয়েছো তারা কোন জায়গা থেকে দিয়েছো ওই জায়গার নামটা এখান থেকে সিলেক্ট করবে। যারা চিটাগং থেকে দিয়েছো তারা চিটাগং সিলেক্ট করবে, যারা ঢাকা থেকে দিয়েছো তারা ঢাকা সিলেক্ট করবে, আর যারা দাখিল শিক্ষার্থীরা আছো তারা মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করতে হবে। তারপরে খেয়াল করুন স্যার এখানে রোল নাম্বার দিতে বলতেছে। এই বক্সে আমরা এখানে আমাদের 6 সংখ্যার রোল নাম্বারটা দিব। 6 সংখ্যার রোল নাম্বারটা দিয়ে তারপরে বক্সে দেখেন কি লেখা রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার। এই বক্সে আমাদেরকে আমাদের অ্যাডমিট কার্ডে এগুলো লেখা থাকবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার। 10 সংখ্যার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে আমরা এখানে বসিয়ে দিব। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পর এখানে আমাদেরকে সাধারণ একটা অঙ্ক দিবে, এই অঙ্কের যোগফলটা এই বক্সে বসাতে হবে। ধরেন 8 আর 9 কত হয় স্যার? 17। এখানে 17 লিখি। সবকিছু বসানোর পর আমাদেরকে এখানে সাবমিট লেখার উপরে ক্লিক করতে হবে। সাবমিট লেখার উপরে ক্লিক করলে আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পাবেন। আপনারা যদি আপনাদের রেজাল্ট দেখতে না পারেন, আপনারা আপনাদের রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার এই ভিডিওর নিচে কমেন্টে পাঠিয়ে দিন, আমি আপনাদের সুবিধার্থে রেজাল্ট দেখে কমেন্টে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।